সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য এখন আমি নওশীন থাই এ্যালমুনিয়াম এস এস ফেব্রিকেটরস এই শোরুমে এসেছি। এখন এই শোরুমটি আপনাদেরকে রিভিউ দেওয়া হবে, এখানে কী কী প্রোডাক্ট পাওয়া যায় এবং এখানে ঠিকানা কি, এগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো সব কিছু জানতে পারবেন।
4.5 4.5 হবে। ওটা আমাদের মাপ। না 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 না, আমাদের কাই দিয়ে করলে এই রেট পাবে, মানে সব চতুর।
তো দর্শক মণ্ডলী, Nowshin Thai aluminium and SS fabricators এটির প্রোপাইটার যিনি আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা মূলত থাই এবং SS এর ফেব্রিকেশন করি। আমরা SS এর গেট, SS এর জানলা, তারপর হচ্ছে SS এর বেলকনি, এগুলো সাধারণত আমরা অর্ডার নিয়ে আমরা এগুলো কাজ করি। এবং থাই অ্যালুমিনিয়ামের কাজ করি আমরা, যে থাইয়ের জানালা, পার্টিশন, তারপর হচ্ছে আপনার ওয়ান পাল্লা, বিভিন্ন ধরনের থাইয়ের কাজ করে থাকি আমরা। সাধারণত গ্লাস আমরা একটা থাইয়ের গ্লাসের মধ্যে একটা যে ওশেন ব্লু গ্লাস, এটা যাকে বলা লেক ব্লু গ্লাস আছে আমাদের কাছে। আমাদের কাছে আছে ব্লু মার্কারি আছে, আমাদের কাছে গ্রিন মার্কারি আছে, গোল্ডেন মার্কারি আছে আমাদের কাছে। মূলত এগুলো দিয়ে আমরা থাই তৈরি করি, থাইয়ের জানালা তৈরি করি, থাইয়ের পার্টিশন তৈরি করি। আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী সেই চাহিদাটা আমরা পূরণ করে দিই।
আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
এখানে ঠিকানা ও মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা, মোবাইল নম্বর, দোকানের নাম সব কিছু দেওয়া আছে। তো এখন আমরা এক পাশ থেকে দোকানটি দেখব।
এটা হচ্ছে 3 ইঞ্চি বল, 60 টাকা করে। এটা হচ্ছে 3.5 ইঞ্চি বল, 90 টাকা করে। তারপর এটা হচ্ছে সলিড ফুল, এগুলো হচ্ছে 60 টাকা করে। এটা সলিড, এটাও সলিড 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে 1 ইঞ্চি ফুটা বল, 1 ফুটা বল, এটা দাম হচ্ছে 15 টাকা। এটা হচ্ছে 4 ইঞ্চি বল, এটা হচ্ছে 120 টাকা।
এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি অ্যালবো, যেগুলো সাধারণত আমরা সিঁড়ির মধ্যে ইউজ করে থাকি। এগুলো হচ্ছে আপনার 60 টাকা। এটা হচ্ছে 2 ইঞ্চি অ্যালবো, এটা হচ্ছে 65 টাকা। আরো অনেক ধরনের আমাদের কাছে আছে জিনিস যেগুলো, ধন্যবাদ। সাধারণত যে আমরা ss পাইপের কাজ করি, আমাদের ss pipe আছে, আমাদের স্টিল টেক, আমরা স্টিল টেক দিয়ে কাজ করি এবং রিয়েল ss দিয়ে কাজ করি আমরা। আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো এখন স্টিল হচ্ছে রিয়েল ss এবং হচ্ছে স্টিল টেক। এই দুইটা ব্র্যান্ড হচ্ছে সবচেয়ে ভালো বাংলাদেশের মধ্যে, যেটা আপনার ss এর পরিমাণ থাকে আপনার 78% থাকে আপনার লোহা, আর আপনার 22% থাকে হচ্ছে আপনার ss গ্যালভানাইজের। আচ্ছা, এই পাশে আমরা কাজ করতেছি এখন সাধারণত একটি ss এর কাভার্ড ভ্যান হচ্ছে, ss এর কাভার্ড ভ্যান, যেগুলো সবজি নিয়ে যাবে এক ক্ষেত থেকে, এই কাভার্ড করা থাকবে এগুলো ss এর। হ্যাঁ, এটা পাল্লা হবে এখানে, এদিকে দুইটা পাল্লা হবে। গাড়ি তৈরি হচ্ছে আমাদের এখানে। আমরা মূলত এই ধরনের অনেক কাজ করে থাকি। গাড়ি, ss এর সবজি ভ্যান, ফুড কার্ট, এগুলো তৈরি করে থাকি আমরা সাধারণত। তারপর আমরা সিএনসি কার্ডের কাজ করে থাকি। সিএনসি কার্ড ss এর এটা হচ্ছে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে নিয়ে আসছি, কাটিং করি। এবং এদিকে হচ্ছে এটা হচ্ছে এমএস এর, এগুলো হচ্ছে এমএস এর ডিজাইন, ss এর, এটা হচ্ছে ss এর, এটা হচ্ছে এমএস এর ডিজাইন।
এমএসএ।
এগুলো হচ্ছে গেটে আমাদের লাগাই। আমাদের গেট গতকালকেই দুইটা আমরা ডেলিভারি দিচ্ছি, গতকালকে শুক্রবার ছিল আমাদের এখান থেকে আমরা পাঠিয়েছি। একটা পাঠিয়েছি বদরগঞ্জে, একটা গেছে হাতীবান্ধায়। তো ওটা থাকলে হয়তো আপনাদেরকে দেখাইতে পারতাম আমরা খুব সহজে। এবং আমরা ss ইউজ করি, আমরা শিট ইউজ করি কাইটের, একদম সবচেয়ে ভালো ব্র্যান্ডের ss. হ্যাঁ, এটা শিট, এগুলোর মধ্যে পলিশ অনেক সুন্দর থাকে। আমরা এই সুন্দর এভাবে করে আমরা বক্স করে এই আমাদের সবজি ভ্যানে লাগাবো। হ্যাঁ, সাধারণত। এবং আমরা থাইয়ের কাজ করি অনেক, থাইয়ের পার্টিশন,
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ভ্যানটি তৈরি হচ্ছে সেটি আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
অ্যালকাবনের কাজ করে থাকি আমরা। জি জি
এটি ss এর তৈরি আর কি,
হুম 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 আমরা অ্যালকাবনের কাজ করে থাকি, অ্যালকাবন শিট। হুম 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 থাইয়ের পার্টিশন রেডি আছে, এগুলো নিয়ে যাবো এখন পরে আমরা কাজে।
অ্যালকাবন শিটের কাজ। এগুলো দিয়ে থাইয়ের পার্টিশনের কাজ করা হয়।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ss এর যে নকশা তৈরি করা হয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো নকশাগুলোর প্রাইস কীরকম?
এই নকশাগুলো হচ্ছে স্কোয়ার ফিট, 600 টাকা স্কোয়ার ফিট আছে, 600 টাকা স্কোয়ার ফিট আছে, 800 টাকা স্কোয়ার ফিট আছে এগুলো।
স্কোয়ার ফিট 600 টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ, এগুলো হচ্ছে থিকনেস অনুযায়ী প্রাইসটা আছে।
প্রাইস। এটা থিকনেস কত?
এটা থিকনেস 2 মিলি, 2 মিলি, এটা হচ্ছে আপনার 700 টাকা স্কোয়ার ফিট পড়ে।
2 মিলি, 700 টাকা।
জি
আচ্ছা, এখানে আমরা যে জিনিসগুলো দেখলাম এগুলো দরজার নকশাগুলো
জি, হ্যাঁ, এগুলো দরজার কাজে ইউজ হয়। এটা হচ্ছে তীর, সাধারণত এটা আমরা বাইরে যে দেয়াল থাকে সেই দেয়ালের উপরে আমরা দিয়ে থাকি।
রেলিং এর উপরে, দেয়ালের উপরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আমরা হেরিকেন বলে থাকি এটাকে। এই হেরিকেন হচ্ছে আপনার দরজার মধ্যে অথবা আপনার সিঁড়ির মধ্যে আমরা এটাকে ইউজ করে থাকি, ব্যালকনিতে ইউজ করে থাকি এগুলো জিনিস। আর এটা হচ্ছে ফোম, লাল ফোম। এটা হচ্ছে পলিশের, এটা পলিশের কাজে ইউজ হয় এবং অনেক সুন্দর এটা পলিশ হয়। এটা ফোমটা আমরা এখানে 35 টাকা করে বিক্রি করি। এটা হচ্ছে বলি আমরা এস ফুল। হ্যাঁ, এটা হচ্ছে চায়না থেকে আসে, দেশীয় না, এটা সরাসরি চায়না থেকে আসে। এগুলো আমরা এখানে বিক্রি করি 60 টাকা করে। হ্যাঁ, এটাকে বলি আমরা রৈতন, এটাকে আমরা রৈতন বলি। এটাও সরাসরি চায়না থেকে আসে। এগুলা সাধারণত আমরা এখানে ওই 55-60 টাকা করে বিক্রি করে থাকি। এটা হচ্ছে কটন, এটাও পলিশে ইউজ হয়। এটা আমরা 20 টাকা করে বিক্রি করি। আমাদের কাছে আরো কিছু পাওয়া যায়, যেমন পর্দা ক্লাম পাওয়া যায়। এই পর্দা ক্লামগুলো হচ্ছে 3 ইঞ্চি। এই 3 ইঞ্চিগুলো আমাদের কাছে 12 টাকা করে পিস পাবেন। এগুলো 2.5 ইঞ্চি, সরি 2.5 ইঞ্চি, আর 3 ইঞ্চিগুলো পাবেন আমার কাছে 20 টাকা করে জোড়া। আর আমাদের কাছে ss এর পাতা কবজা পাওয়া যায়, বস কোম্পানির। হ্যাঁ, এগুলো মোটামুটি অনেক ভালো কোম্পানি। এগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের দরজার মধ্যে, কাঠের দরজা অথবা ss এর দরজা, এগুলো আমরা ইউজ করে থাকি। এগুলো হচ্ছে আপনার 65 টাকা করে।
জি, এখানে আপনাদের এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে পিভিসি সিলিং, পিভিসি সিলিং এর কাজও তো মনে হয় করা হয়।
জি, পিভিসি সিলিং এর কাজ করা হয়। আমরা যেমন অ্যালুমিনিয়াম দিয়ে যদি কাজ করেন আপনারা, অ্যালুমিনিয়াম দিয়ে পড়বে আপনার 65 টাকা square feet, per square feet.
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে বোর্ডের উপর নির্ভর করবে পার স্কোয়ার ফিট। একটা 65 টাকা আছে, একটা 70 টাকা আছে। আর যদি আপনারা পিভিসি চ্যানেল দিয়ে যদি করেন, পিভিসি দিয়ে, পিভিসি চ্যানেল দিয়ে করলে 55 টাকা, 50 টাকা, এগুলো এই ধরনের কাজ করে থাকি আমরা।
পিভিসি দিয়ে প্রাইসের মধ্যে হয়ে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আপনাদের সবটি সুন্দরভাবে ইউটিউবে দেখানো হলো। তো দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।